দুই ধরনের ক্রিয়ার মাধ্যমে কিন্তু আমাদের পরিপাক ক্রিয়াটা সংঘটিত হয়। আরো সহজে যদি বলি যে যান্ত্রিক পরিপাক এবং রাসায়নিক পরিপাক, এই দুই ধরনের পরিপাকের সম্মিলিত ক্রিয়ার ফলেই আমাদের খাদ্যবস্তুগুলো বা খাদ্যটা পরিপাক হয়ে যায়। যান্ত্রিক পরিপাক আর রাসায়নিক পরিপাকের মধ্যে মেইন যে পার্থক্যটা সেটা হচ্ছে যে এক ধরনের পরিপাকে এনজাইম, হরমোন বা রাসায়নিক যেসব দ্রব্য আছে এগুলা দরকার হয়, যেটা রাসায়নিক পরিপাকে দরকার হয়, এবং এক ধরনের পরিপাকে দরকার হয় না, যেটা সাধারণত যান্ত্রিক পরিপাকে দরকার হয় না। আমরা জানি পরিপাক মানে হচ্ছে জটিল খাদ্য উপাদানকে সরল খাদ্য উপাদানে পরিণত করা, অদ্রবণীয় খাদ্য উপাদানকে দ্রবণীয় খাদ্য উপাদানে পরিণত করা এবং অশোষণযোগ্য যেসব খাদ্য উপাদান আছে এগুলাকে শোষণযোগ্য খাদ্য উপাদানে পরিণত করা। এই কাজগুলো করতে গেলে দুই ধরনের ক্রিয়ার দরকার হয়। এক ক্ষেত্রে যেখানে আমরা রাসায়নিক ক্রিয়াকলাপটা হবে, আর আরেক ক্ষেত্রে যেখানে কোনো রাসায়নিক কার্যকলাপ হবে না, শুধুমাত্র আমাদের দেহের বিভিন্ন রকম অংশ যেমন দাঁত, জিহ্বা, পৌষ্টিক নালী, এইসব অংশের সংকোচন, প্রসারণ, নড়াচড়া এগুলোর কারণেই কিন্তু পরিপাক হয়ে যাবে। আমি আরো সহজে যদি বলি, পরিপাক মানে কিন্তু আমাদের খাদ্যগুলাকে ছোট ছোট অংশে ভাগ করা, তাই না? বা ক্ষুদ্র ক্ষুদ্র অংশে পরিণত করা। আমাদের দাঁত দিয়েও কিন্তু এই খাদ্যগুলোকে কেটে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করা যায়। তাহলে এই যে দাঁত দিয়ে আমাদের খাদ্যের অংশগুলোকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করলাম, এখানে কিন্তু কোনো রাসায়নিক দ্রব্য দরকার হয় নাই। তাহলে এটা কি ধরনের পরিপাকের মধ্যে পড়বে? এটা যান্ত্রিক পরিপাকের মধ্যে পড়বে। আজকের ক্লাসে আমরা আসলে এই যে মুখ গহ্বরে খাদ্যের যে যান্ত্রিক পরিপাকটা আছে এটা নিয়ে আলোচনা করব। সহজে যদি বলি, আমরা একটা খাবার যখন খাই, খাওয়ার আগেই আমরা একটা খাবারের কথা যখন চিন্তা করি অথবা একটা খাবার যখন আমরা দেখি বা খাবারের একটা স্বাদ যখন আমরা পাই, তখন কিন্তু আমাদের মস্তিষ্কে আলটিমেটলি খাবারের যে ইয়েটা, যে খাবারের যে সংকেতটা, এটা কিন্তু স্নায়ুর মাধ্যমে চলে যায়। যদি একটা উদাহরণ দেই, তোমরা চিন্তা করো তো, এখন যদি বলি তোমরা বিরিয়ানি খাচ্ছ, এটা চিন্তা করলে কিন্তু অটোমেটিক্যালি দেখবো তোমাদের জিহ্বায় লালা চলে আসবে। অথবা যদি বলি তেঁতুল খাচ্ছ, এটা চিন্তা করো তো কেমন লাগবে? তেঁতুল খাওয়ার কথা চিন্তা করলেই অটোমেটিক্যালি তোমার জিহ্বায় কিন্তু পানি চলে আসে, তাই না? বা লালা চলে আসে। এটা কিভাবে আসে? এর কারণটা হচ্ছে আমরা সামান্যতম যদি কোনো একটা স্বাদ তো তাও তুমি খাচ্ছ, অথবা আমি ইভেন গন্ধ শুকি, গন্ধ, তো এই সামান্যতম স্বাদ, গন্ধ, ইভেন খাদ্যের কথা চিন্তা করলেও আমাদের মস্তিষ্কে কিন্তু একটা বার্তা যায়। এই মস্তিষ্কে এই বার্তাটা কিসের মাধ্যমে যায়? স্নায়ুর মাধ্যমে যায়। তাহলে এই যে মস্তিষ্কের মধ্যে এই সামান্যতম স্বাদ, গন্ধ বা খাদ্য গ্রহণে এই যে স্নায়ুর মাধ্যমে বার্তাটা গেল, এই বার্তার পরিপ্রেক্ষিতে মস্তিষ্ক কি করে? লালা গ্রন্থিগুলোতে লালা ক্ষরণের বার্তা পাঠায়। তার মানে আমরা যখন একটা খাবার খাচ্ছি বা চিন্তা করতেছি, মস্তিষ্কে যখন বার্তা যাবে, মস্তিষ্ক কি করবে? লালা গ্রন্থিকে কি বলবে? লালা গ্রন্থিকে বলবে হচ্ছে তুমি লালা ক্ষরণ করো।
এই লালাটা কি হবে? ক্ষরিত হওয়ার পরে লালা গ্রন্থি থেকে এই লালাটা এখন খাদ্যের সাথে মিশে যাবে। খাদ্যের সাথে মিশে যাওয়ার পরে খাদ্য কিন্তু আলটিমেটলি কি হবে? খাদ্য নরম হবে, তাই না? নরম কেন হবে? মানে লালা আলটিমেটলি পানিতে গঠিত। লালার মেইন উপাদান কি? পানি। ইভেন যদি বলে দেই, লালার কিন্তু 95.5%ই কিন্তু পানি। সো লালার 95.5%ই হচ্ছে পানি। এই যে খাদ্যকে লালা নরম করে দিল, আসলে বলতো এটা কার কাজকে সহজ করে দিল? সহজে বললে আমাদের দাঁতের কাজকে সহজ করে দিল। কেন? কারণ আমরা দাঁত দিয়ে কিন্তু ওই খাদ্যটাকে কেটে ছোট ছোট টুকরোয় পরিণত করি। তাহলে এই যে খাদ্যটা যখন লালা মিশ্রিত হয়ে যাবে, খাদ্যটা একটু নরম হয়ে যাবে না? নরম হয়ে গেলে ওই নরমকৃত খাদ্যটা আমাদের কিন্তু দাঁতের মাধ্যমে কাটতে বা ছোট ছোট করতে সহজ হবে, তাই না? আমরা জানি আমাদের চার ধরনের দাঁত থাকে, ইনসিসর, ক্যানাইন, প্রিমোলার, মোলার, অথবা আমি বলতে পারি হচ্ছে কর্তন, ছেদন, অগ্রপেষণ এবং পেষণ। দাঁত নিয়ে ক্লাসে কিন্তু এটা আমরা বলেছি, তাও আমি একটু বলে দিলাম। এই চারটা দাঁত, চার ধরনের দাঁত থাকে, ইনসিসর, ক্যানাইন, প্রিমোলার আর মোলার। এই চার ধরনের দাঁতের ক্রিয়াকলাপের কারণে কিন্তু খাদ্যটা কি হয়? খাদ্য কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র বা ছোট ছোট অংশে পরিণত হয়, ছোট টুকরায় পরিণত হয়। এবং এই যে খাদ্য ছোট টুকরায় পরিণত হলো, এর সাথে লালা মিশ্রিত হলো, হওয়ার পরে খাদ্যগুলো কি হয়ে যায়? খাদ্যগুলো খণ্ডে পরিণত হয়, যেটাকে আমরা বলতে পারি খাদ্য খণ্ড। এই খাদ্য খণ্ড কি হবে পরে? এই খাদ্য খণ্ড পরে খাদ্য মণ্ডে পরিণত হবে। মণ্ড বলতে বোঝায় যে লালা মিশ্রিত হওয়ার পরে কাইল বা পেস্টের মতো যে এরকম একটা নরম নরম অংশ হয়ে যায়, ওটাকে আমরা বলতে পারি খাদ্য মণ্ড। এই খাদ্য মণ্ডটা আমাদেরকে পাকস্থলীতে পাঠানো লাগবে না, তারপরে ক্ষুদ্রান্তে পাঠানো লাগবে না। এই যে পাকস্থলীতে খাদ্যমণ্ডটা কে পাঠাবে? এরপরে কি আছে আমাদের? জিহ্বা। এই জিহ্বা কিন্তু আলটিমেটলি একটা সংকোচন প্রসারণযোগ্য পেশল অংশ। তাহলে জিহ্বা সম্পর্কে আমি বলতে গেলে জিহ্বার কয়টা বৈশিষ্ট্য মনে রাখতে হবে? দুইটা মেইন বৈশিষ্ট্য মনে রাখতে হবে। সেটা হচ্ছে এরা সংকোচন প্রসারণ করতে পারে, এরা সংকোচন প্রসারণ করতে পারে এবং অবশ্যই কিন্তু পেশল অংশ, এবং পেশল অংশ বলেই কিন্তু আমরা এই জিহ্বা কিন্তু নড়াচড়া করতে পারি, তাই না? তাহলে জিহ্বা দিয়ে যখন আমরা নড়াচড়া করার মাধ্যমে এই খাদ্য মণ্ডটাকে আলটিমেটলি কি পৌষ্টিক নালীর ভিতর পাঠিয়ে দিচ্ছি না, যে পৌষ্টিক নালীর মধ্যে যে খাদ্যটা পরিপাক হয়ে যাচ্ছে। তাহলে জিহ্বার কাজ কি শুধুমাত্র স্বাদ নেওয়া? আমরা জিহ্বা দিয়ে স্বাদ গ্রহণ করি, জিহ্বার কাজ কিন্তু স্বাদ নেওয়া ছাড়াও এই খাদ্যটাকে, খাদ্যমণ্ডটাকে আরো ভালোভাবে মিক্সড করা এবং আলটিমেটলি ফাইনালি কোথায় পাঠানো? পৌষ্টিক নালীতে কিন্তু পাঠিয়ে দেওয়া। তাহলে এই যে এত সময় আমরা দাঁত, জিহ্বা, লালা, মুখ গহ্বর, এখানে অনেক কিছুর কাজ শিখলাম না, যে কাজগুলোর মধ্যে কোনো জায়গায় কিন্তু রাসায়নিক কোনো কাজ ঘটে নাই। লালার দ্বারা কিন্তু একদিকে যেমন যান্ত্রিক পরিপাক হয়, একই সাথে রাসায়নিক পরিপাক হয়। লালায় যখন এনজাইম থাকবে, যে এনজাইমটা যখন খাদ্যকে পরিপাক করবে তখন সেটা রাসায়নিক পরিপাক হবে। বাট লালা যে খাদ্যকে নরম করে দিয়ে দাঁতের কাজকে সহজ করে দিল এবং দাঁত যে একদম টুকরো টুকরো করার কারণে জিহ্বার সংকোচন প্রসারণ সহজ হয়ে গেল, এই সবগুলো কিন্তু আসলে যান্ত্রিক পরিপাকের অংশ।
তাহলে আমি আবারও যদি বলি যে সামান্যতম স্বাদগন্ধ বা খাদ্য গ্রহণে আমাদের মস্তিষ্ক যে বার্তাটা পায় স্নায়ুর মাধ্যমে, এর পরিপ্রেক্ষিতে মস্তিষ্ক কি করে? লালা গ্রন্থিতে লালা ক্ষরণের বার্তা পাঠায়। এই লালা ক্ষরিত হওয়ার পরে খাদ্যটা লালার সাথে মিশে, যেহেতু লালা একটা পানির মতো অংশ, বা পানি প্রায় 95.5%, এই পানির সাথে লালা মেশার পরে কি হয়, ওই খাদ্যটা আরো সহজে কিন্তু নরম হয়ে যায়, যেটার কারণে পরবর্তীতে দাঁত ওই খাদ্যটা সহজেই কিন্তু টুকরো টুকরো করতে পারে এবং জিহ্বা ওইটা নড়াচড়া করার মাধ্যমে আমাদের পৌষ্টিক নালীতে কিন্তু পাঠাতে সাহায্য করে। সুতরাং এই পুরো প্রসেসটাই হচ্ছে মুখ গহ্বরে খাদ্যের যান্ত্রিক পরিপাক। যান্ত্রিক পরিপাক হওয়ার পরে বুঝতে পারছো যে এটা যখন পাকস্থলীতে যাবে বা আমাদের লালার সাথে এনজাইমের সাথে মিশ্রিত হবে, তখন কিন্তু এরা বিভিন্ন রকম এনজাইম, ক্ষার এগুলোর সাথে মিশ্রিত হয়ে বা এগুলার দ্বারা পরিপাক হয়ে সে কিন্তু আরো বেশি গ্রহণ উপযোগী বা শোষণ উপযোগী অংশে পরিণত হবে। তখন সেটা রাসায়নিক পরিপাকের অন্তর্ভুক্ত হবে। সুতরাং এক কথায় রাসায়নিক পরিপাক আর যান্ত্রিক পরিপাকের পার্থক্যটা যদি আমি বলতে চাই, যান্ত্রিক পরিপাকের ক্ষেত্রে এনজাইম, হরমোন এই বিষয়গুলো লাগবে না, শুধুমাত্র আমাদের যে দেহের অংশগুলো আছে এগুলার গাঠনিক ক্রিয়াকলাপগুলো সম্পাদিত হবে এবং রাসায়নিক পরিপাকের ক্ষেত্রে কিন্তু গাঠনিকের সাথেও কেমিক্যাল ব্রেকডাউন বা কেমিক্যাল রিঅ্যাকশনগুলোও কিন্তু চলে আসবে। তাহলে আশা করছি তোমরা মুখ গহ্বরে খাদ্যের যান্ত্রিক পরিপাকটা সহজেই বুঝতে পেরেছো।